এখানে মধু কাটার প্রস্তুতি চলতেছে। আজকে যাচ্ছি, আজকে যদি মধু না পাই তাহলে কিন্তু হবে না। ওটা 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 আজ পাই এই দম, গত সপ্তাহ তো পাইনি অবশ্য।
এই
তুমি শুনে আমরা নেমে গেলাম। এখন এই জঙ্গলে দেখব যে আছে নাকি জঙ্গল বার আছে। এই জঙ্গলের মধ্যে যদি এবার পাই, বন জঙ্গল চারপাশে হলে কি যে হবে, খালি মনের ভিতর।
এটা আসলে আগে মাজরাই আছে, এদিকে তো মাজরা ছিল।
হুম, আগে বড় একটা কৃষি ফার্ম ছিল, এখন মনে হয় সব বন্ধ হয়ে গেছে। চারপাশে শুধু গাছ আর গাছ, বাবা।
এগুলা গাছ আগে ওই সময় লাগাইছিল,
হুম, চারপাশে গাছ লাগাইছিল, সেই গাছ মাজরা বাদ দিয়েছে, কিন্তু গাছ তো আর বাদ যায় না।
বড় হয়ে উঠছে।
গাছগুলো যে বড় বড় আছে। এইদিকে এসে বসে থাকলে আরাম পাওয়া যাবে, তাই না? কি টেস্ট।
জঙ্গলের মধ্যে বসে।
যখন কাজ কাম থাকবে না তখন এইদিকে এসে থাকা যাবে, যখন বাড়ি ঘর থাকবে না এদিকে আসলে রাতের পর রাত, দিনের পর দিন কাটানো যাবে। খালি না মোবাইলের নেট লাগবে, আর কিছু লাগবে না। খুঁজতে খুঁজতে আমরা এখন বড়ির গাছের নিচে এসেছি। ছোট ছোট বড়ি, বড়ি অবশ্য এখনো হয়নি। তারপরেও আমরা একটা বড়ি ছিঁড়ি, বড়ি ছিঁড়ে একটা বড়ি খেয়ে ফেলে। কেমন আহ কষ্ট গো, হয়নি এখনো। খুঁজতে খুঁজতে অবশ্য একটা সুন্দর বড়ি পাওয়া গেছে। এতে বিলাল খুঁজে খুঁজে পারিচ্ছে।
হ্যাঁ, এই যে মাছি, এই যে মাছি আছে কিন্তু অবশ্য।
আমরা এখন এই পাশ থেকে ওই পাশে পার হয়ে যাচ্ছি। ঘাস কেমন খালি দেখুন, এই যে আরামে হাঁটতেছে, খালি দেশের ফিল হচ্ছে খালি। এই দিক তো পেছন দিকে পাইলাম না, এবার অবশ্য ওই যে উঁচু একটা পাহাড়ের মতো দেখা যাচ্ছে, ওটার ওই পাশে যাব। উঁচু পাহাড়ে ওঠা লাগবে অবশ্য। ছোট ছোট তরমুজ পেয়ে গেছি। এই যে এই তরমুজগুলো পানি না থাকার কারণে, পানি খাবার না পাওয়ার কারণে বড় হতে পারে না তরমুজের গাছ। এই দেখেন কতগুলো তরমুজের ছোট ছোট, হ্যাঁ সাদা তরমুজ না, গোল তরমুজ।
এটা কি? এটা তো সাদা তরমুজ।
এটা পানি থাকলে তাহলে ইয়ে হইতো, বড় হইতো।
একটা ফাইটে দেখা হোক এর ভিতরে কিরকম হবে।
হাঁটো, এই দেখেন দর্শক, এখানে বেশি বাড়াইছে তরমুজের।
তরমুজটা জারে লাগানো হয়েছে।
তরমুজ বড় হয় না, এতে খাবার পানি নেই, পায়নি কিছু। এই তাই রে গোটালটা খালি বিচি তার। হাঁটতেছে ওই ওপর দিয়ে, আর আমরা হাঁটতেছি নিচ দিয়ে। এই দিক দিয়ে উঠে যাও, ওপরে যাব। কি গাছ দর্শক বলতে পারবেন? ঘাস ফুলের মতো। ওগুলো উঠ খাই, আমরা খাইতে পারতাম না। আমরা নিচ দিয়ে হাঁটে এসে ওপরে উঠতে পারলাম, কিন্তু মেয়েদের সেই থেকে ওপরেই আছে, ওদের মেহেদি ওপরে আছে, আমরা নিচ থেকে ওপরে উঠলাম। বেলাল অবশ্য এখন ওপরে ওঠেনি, ও ঘুরে একটু উঁচু তুলছে। এটা দেখবেন কি গাছ দর্শক, এই যে টিভির মধ্যে মাঝে মধ্যে দেখি ইউরোপ আমেরিকা ঠান্ডার দেশ থাকে, তাই কোনো আজকে প্রথম দেখেছি। এই গরমের দেশে তো বাবা এই গাছ আছে। এরা অনেক সময় বাইরের আশেপাশে থাকে না, সুন্দরভাবে পাতা বাহার গাছের মতো, ফুল টুল কিছু নেই সেই গাছ অনেক এই জঙ্গলের ভিতরে।
নেমে যাচ্ছে এই দিক থেকে, অন্যদিকে যাব, এইদিকে আর হইতেছে না, পাইলাম না। এই হাঁটা যে কত কঠিন। এক ঝোপা ফেলল, তেঁতুলের মতো ধরছে। দিয়ে ফলকে প্রথমে তেঁতুল মনে করছিল,
তেঁতুল মনে করছো না, আমি ট্রাইও করছো না খাওয়ার জন্য।
পরে সে পারে ভেঙ্গেটে রাই দিছিল রে, কত সুন্দর বাঁধা বাঁধা ধরছে। এই গাছত এই ফল একবার তেঁতুলের মতো খালি বাঁধা বাঁধা ধরে আছে।
সেম তেঁতুলের মতো।
শুধু খাওয়ার জিনিস হলে খেয়ে ফেলতাম ঠাস ঠাস করে, কিন্তু ভাগ্য খারাপ, কিছু আজ পাইতেছি না। এক ঘন্টা হলো ঘুরতেছি, ওই পাশে জঙ্গল দেখা শেষ, ওই পাশে পাইলাম না, একটা কিছু পাওয়া গেল না। এই পাশে জঙ্গল এখন পায়ে পড়ে আছে, কেরালা এটা কালতে ফেলে দিছে, নষ্ট হয়ে গেছে তো ফেলে দিছে। আমাকে দেশে ধরে নিয়ে যে বেচতাম। এটা মনে হয় পাহাড়ের কাছে আসে মধু পাবো, দূর থেকে দেখা যাচ্ছে। দর্শক, অবশেষে খুঁজতে খুঁজতে একটা মৌমাছির চাক আমরা পাইছি, কিন্তু বেশি একটা বড় হয়নি, ছোট চাক হওয়ার কারণে আজকে কাটবো না, কয়েকদিন যাক। একটা দেখে রাখলাম তো, সামনের শুক্রবারে ইনশাল্লাহ এসে কাটবো, আজকে কাটবো না।
এটা সামনে শুক্রবারে কাটাই লাগবে। এটা ইয়ে লাগবে লাই তো তোমার, এটা কাশি ধরনের কিছু লিয়ে আস।